আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাত, জুলুম কিয়ামতের দিন জুলুমকারীর জন্য অন্ধকারের কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো সবচাইতে হতদরিদ্র কে? সাহাবীরা বললেন, যার সম্পদ নেই, যার টাকা পয়সা নেই, সে হচ্ছে হতদরিদ্র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, কিয়ামতের দিন আমার উম্মতের মধ্যে সবচাইতে হতদরিদ্র হচ্ছে সেই ব্যক্তি হবে যার সলাত থাকবে, সিয়াম থাকবে, যাকাত থাকবে। অকদ শাতামা হাদা, সাথে সাথে সে কাউকে গালি দিয়েছে, কারো নামে মিথ্যা অপবাদ রটনা করেছে, কারো সম্পদ অন্যায়ভাবে ছিনতাই, চাঁদাবাজি, রাহাজানির মাধ্যমে সে খেয়েছে, ক্রপ করেছে, কাউকে হত্যা করেছে, কারো রক্ত ঝরিয়েছে, কাউকে প্রহার করেছে, এই ব্যক্তিগুলো পাওনাদার হিসেবে তার সামনে এসে দাঁড়াবে। সে তার সিয়াম, জাকাত এবং সলাতের সমস্ত সওয়াবগুলো তাদেরকে দিতে দিতে শেষ পর্যন্ত এমন ফতুর হয়ে যাবে, এমন ফকির হয়ে যাবে, এমন দরিদ্র হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ওই ব্যক্তিগুলো পাওনাদার হিসেবে দাঁড়িয়েই থাকবে, তাদের সমস্ত পাপের বোঝাগুলো তার মাথার উপর চাপিয়ে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আমার ভাইয়েরা, যারা এই অপকর্মের সাথে লিপ্ত আছেন, যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করছেন, যারা অন্যায়ভাবে অন্যের সম্পদ ভোগ দখল করছেন, ছিনতাই করছেন, চাঁদাবাজি করছেন, কাউকে প্রহার করছেন, এই পথ থেকে ফেরত আসুন। এই হাদিসটি শোনার পরে আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনি যদি মুমিন হয়ে থাকেন, আশা করছি আপনি এই কাজের সাথে যুক্ত হবেন না, এসব গর্হিত কাজের সাথে আপনি আর যুক্ত হবেন না। যদি আপনার অন্তরে ঈমান থেকে থাকে, আপনি যদি আল্লাহ এবং আখিরাতকে বিশ্বাস করে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই সেই পথ থেকে ফেরত আসবেন, কারণ আখিরাত তাদের জন্য অত্যন্ত খারাপ হতে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।